তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি গত দু একদিন ধরে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জেলাগুলোতে তুষারপাত পড়তে শুরু করেছে এবং উত্তর বাংলাদেশের এবং উত্তর বাংলা দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা পড়েছে। এছাড়া সমগ্র বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতেও কনকনে ঠান্ডা পড়া শুরু হয়েছে। এই ঠান্ডার মাঝে আবার এক দুঃসংবাদ ডেকে আনলো বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর সূত্রে। দেখতে পাচ্ছি নতুন করে বঙ্গোপসাগরে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে দক্ষিণ ভারতের দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব প্রান্তে এবং এই ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছি আগামী দিনগুলোতে জোরালো আকার ধারণ করতে পারে এবং ঘূর্ণাবর্তের গতিপথ আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি এবং ঘূর্ণাবর্তটি যদি আগামী কয়েকদিনের মধ্যে জোরালো আকার ধারণ করে তার প্রভাবে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যার প্রভাবে নতুন করে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তটি কতটা শক্তিশালী আকার ধারণ করবে এবং তার প্রভাবে কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তা আগামী আপডেটগুলোর মাধ্যমে আরও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে।